সব মাছের মধ্যে এই মাছ কয়টাই এককালে বেশি মানে মরা ছিল, এই জন্য আলাদা করে রাখছি। তো ভাবলাম যে এইগুলারই আগে ভাজ্যে ভুনা করি, তারপরে অন্য মাছ আবার রান্না করবো। তো আজকে মাছ, ডাল, ভাজি আর সাথে ওই যে লাল আলুগুলো আছে না, ওইগুলো। যাই হোক, দেখা যায় একটা সময় নূতন আলু উঠলে তারপরে হ্যাঁ সবজির পাশে সিম দিয়া নূতন আলু দিয়া একেবারে চিংড়ি মাছ দিয়া ভাজা ভাজা করলে কিন্তু ভালোই লাগে। তো মাছগুলো খুব সুন্দর করে আগে ধুয়ে নিছি আমি, কারণ কি মাছ সবচেয়ে খাইতে তখনই ভালো লাগে যদি খুব সুন্দর করে ধুইয়া পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে রান্না করা হয়। অনেক সময় দেখা যায় অনেকে দুইটা একটা মানে ধোয়া দিয়েই বলে কি যে মাছ ধোয়া হয়ে গেছে, কিন্তু আমার কাছে ভালো লাগে না। যতক্ষণ পর্যন্ত আমার মাছ মানে ধোয়া বারবার ধুই, লবণ দিয়া গরম পানি দিয়া যাই হোক, যতক্ষণ পর্যন্ত মনে না হয় যে আমার মাছ ধোয়া হয় নাই অতক্ষণ পর্যন্তই আমি ধুই। যাই হোক, আজকে বাজার থেকে বিটরুট আর এই যে মিষ্টি আলু সাথে লাল আলু, হ্যাঁ এইগুলা আনবো। তো বাজার করতে গেছি, আর কোনো ইয়েই ছিল না যে আজকে বাজারে যাব, পাশেই একটা কাজের জন্য গেছি। তো বাজার থেকে ভিতরে ঢুইকা তারপরে ভাবলাম যে একটু কিছু নিয়ে যাই, এই জন্য আর কি বাজারের ভিতরে ঢোকা। তো আজকে অনেকগুলো নূতন আলু, পেঁয়াজ, তারপর অন্যান্য সবজি, শালগম। এই শীতের সিজন প্রায় বলতে গেলে শেষ, এখন পর্যন্ত একদিনও শালগম কিংবা মূলা খাওয়া হয় নাই, কারণ বাচ্চারা তো মূলা একেবারেই পছন্দ করে না, আর শালগম তেমন একটা আনা হয় নাই। তো আজকে ভাবলাম যে আজকে একটু শালগম নিয়ে যাই, চিংড়ি মাছ দিয়ে নূতন দু একটা আলু দিয়ে রান্না করলে দেখি কেমন লাগে। একটা সময় শালগম তরকারি আমার অনেক পছন্দের তরকারি ছিল। দেখা যায় চিংড়ি মাছ দিয়ে খুব সুন্দর করে কষাইয়ে রান্না করলে ভালোই লাগতো। কিন্তু এখন একের পর এক দেখা যায় যে যত পছন্দনীয় জিনিসগুলোই ছিল না কেন সেগুলো আস্তে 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 মানে এখন আর ভালো লাগে না। এখন আগে যে জিনিসগুলো পছন্দ করতাম না সেই জিনিসগুলোই এখন বেশি ভালো লাগে। করলা খাইতাম না তিতার কারণে, কিন্তু এখন করলা ভালো লাগে। তারপরে এরকম অনেক কিছুই আছে, যেমন এই যে টমেটো, কাঁচা টমেটোটা মানে রান্না করলে একেবারে একটু একটু টক লাগতো, এই জন্য ওটা রান্না করলে আমি খাইতাম না। এখানের পেঁয়াজগুলো কিন্তু আসলে অনেক সুন্দর। আর এই যে ডিম ডিমগুলো কিন্তু অনেক বড় বড়। যাই হোক, ভাইয়ের সাথে অনেকক্ষণ গল্প করলাম, কারণ কি আজকে সকালে 2 ডজন ডিম নিয়েছি এক ভ্যান গাড়ি থেকে। তো উনি কি করলো যে বলল যে ডজন 115 টাকা করে, তো 2 ডজন 230 টাকা। আর এই ডিমেই আবার কিছুটা দূরে যাইয়ে দেখি যে আমি যে ডজন 100 টাকা। তাহলে চিন্তা করেন যে 15 টাকা করে 30 টাকাই সে আমার কাছ থেকে বেশি নেছে। তো এই জিনিসগুলো না অনেক সময় ভাবতে গেলে খারাপ লাগে যে মানুষ মানে অনেকে এখন হয়তো বলবেন যে ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রে তো এরকমই হবে, কিন্তু না, ডিম এক জায়গায় যদি 110 টাকা মানে ডজন হয়, অন্য জায়গা কী করে 120 টাকা ডজন নেয় আমি জানি না, তবে আমাদের বাংলাদেশেই সম্ভব। যাই হোক, এত মানুষের সচেতন করা হয় বা এত মানুষে দেখা যায় অনেক সময় ধরা হয়, তারপরও তারা সেই একই কাজ সব সময় করে। আর এখানে এই যে চিংড়ি মাছের ভাগা দিয়েছে 50 টাকা করে। আর এখানে এই যে পোয়া মাছ আছে, তবে পোয়া মাছ তো আমি ওই দিন বাজার থেকে নিয়ে আসছি, এজন্য আর অন্য কোনো মাছ এখন কিনবো না। বাজার একেবারেই শেষ। আমি অনেক সময় বাজারে যখন আসি তখন প্রায় বাজার শেষ হয়ে যায়, কিন্তু তারপরে আসি। আবার অনেক সময় একটু তাড়াতাড়ি আসি যখন যেরকম সময় পাই আর কি।